বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পারফেক্ট পেঁপে ভাজির রেসিপি। অনেকেই আছেন পেঁপে ভাজি করতে পারেন কিন্তু পারফেক্ট হয় না। অনেকেই আছেন পেঁপে ভাজি করলে ভাজিটা একেবারেই ভর্তা ভর্তা হয়ে যায়, গলে যায় অথবা টেস্ট ভালো হয় না। আজকের আমার এই ভিডিওটি ফলো করে যদি আপনারা পেঁপে ভাজি করেন তাহলে আপনাদের পেঁপে ভাজি হবে একদম পারফেক্ট, সেই সঙ্গে পুষ্টিগুণও থাকবে অটুট। প্রথমেই আমি পেঁপে ভাজি করার জন্য পেঁপেটাকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর এই পেঁপেটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যে কেটে নিতে পারেন, ছুরি অথবা বটি দিয়ে, কিন্তু আমার কাছে মনে হয় গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই ভালো হয়। হাতের সাহায্যে আপনারা কেটে নিলে দেখা যায় এতটা চিকন হবে না, অথবা এক একটার সাইজ এক এক রকম হবে, কোনোটা মোটা হবে কোনোটা চিকন হবে। এতে করে ভাজিটা কিন্তু পারফেক্ট হবে না। কোনো ভাজি যেটা দেখা যাবে চিকন হয়েছে সেটা গলে যাবে, আর যেটা মোটা হবে সেটা সেদ্ধ হতে চাইবে না। এতে করে ভাজিটা খেতেও ভালো লাগবে না আর দেখতেও কিন্তু ভালো লাগবে না। পেঁপে কাটার পরে ধোয়া যাবে না, অবশ্যই পেঁপেটাকে খোসা ছাড়িয়ে আগে ধুয়ে নেবেন, তারপরে কেটে নেবেন। এরপর পেঁপে ভাজি করার জন্য প্রথমেই আমি প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই তিনটার মতো শুকনা মরিচ। শুকনা মরিচগুলো মাঝখান থেকে ছিঁড়ে দিবেন, এতে করে শুকনা মরিচ থেকে একটা সুন্দর ফ্লেভার পেঁপে ভাজিতে অ্যাড হয়। শুকনা মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি আর সেই সঙ্গে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি ব্যবহার করেছি। এরপর পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। অনেকেরই পেঁপে ভাজি ঝরঝরে হয় না, একদম ভর্তা ভর্তা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে এই পর্যায়ে লবণটা ব্যবহার না করে যখন পানিটা টেনে যাবে পেঁপে থেকে আর অনেকটাই সেদ্ধ হয়ে যাবে তখন লবণটা অ্যাড করতে পারেন। এতে করে পেঁপে ভাজিটা ঝরঝরে হবে। আমি হলুদের গুঁড়ার সঙ্গে সামান্য কিছুটা লবণ অ্যাড করেছি আর কিছুটা পরে অ্যাড করব। হলুদের গুঁড়া আর লবণটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি কয়েক সেকেন্ডের মতো। এতে করে হলুদের কালারটা খুব সুন্দর হয় আর ভাজির কালারটাও অনেক বেশি সুন্দর হবে। অনেকেই আছে পেঁপে দেওয়ার পরে হলুদ দেয়, এটা কিন্তু একেবারেই করা যাবে না।
এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে গ্রেট করে রাখা পেঁপেগুলো। পেঁপেটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিতে হবে, সব কিছুকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর এটাকে এক জায়গায় দলা করে রাখা যাবে না। আর ভাজিটা করার সময় প্রথম দুই তিন মিনিটের মতো ঢাকনা ব্যবহার করে এরপরে আর ঢাকনা ব্যবহার করা যাবে না।
এতে করে।
পেঁপে থেকে অনেক অতিরিক্ত পানি বের হবে আর এটা একদমই নরম হয়ে ভর্তা হয়ে যাবে। আর ভাজি করার জন্য পেঁপে থেকে যেই পানি বের হবে সেই পানি দিয়েই পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কোনো এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।